কৃষ্ণ ভগবান বললেন যে এই যে যে অশ্বত্থ বৃক্ষ, এই অশ্বত্থ বৃক্ষের এর এই যে অশ্বত্থ বৃক্ষটা, এই অনাদি অনন্তকাল পর্যন্ত এই বৃক্ষ আছে, আর এই বৃক্ষকে আমরা আশ্রয় করে আছি। এখন এই বৃক্ষের থেকে আমরা মুক্তি পাচ্ছি না। কেন পাচ্ছি না? বললো যে যারা এই সকাম কর্মের ভিতর আছে তাদের এই বৃক্ষের এই বন্ধন থেকে মুক্তি নেই।
যারা
আর যারা হ্যাঁ এই আত্মসুখ কামনা পরিহার করিয়া এই এই সুখটা কৃষ্ণের কৃষ্ণকে দান করেছে, কৃষ্ণের চরণে সমর্পণ করেছে, তারা এই বৃক্ষের বন্ধন থেকে মুক্তি পায়।
সকামে আছে, হ্যাঁ ঠিক আছে।
এখন বললো যে এই বৃক্ষের শাখা প্রশাখা অদর্শ পরিচিতদর্শ শাখা গুণ্য প্রবৃত্ত বিষয় প্রবল অদর্শ মূলান অনুসন্ধিত কর্মবন্ধু মনুষ্য লোকে, এর যে শাখা প্রশাখা এটা শুধু বেড়েই চলছে। দেখেন এই শাখা প্রশাখাগুলি বললো যে দেখো, যখন আমাকে আমি সংসার বন্ধনে আবদ্ধ হইলাম, বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম, একটা কুল থেকে আসলো একটা নারী, আমি নর, দুই কুল একত্রিত হলাম।
হুম হুম
হরে কৃষ্ণ। এখন এই দুই কুলে, এই দুই কুলের যত আত্মীয় স্বজন যারা যারা আছে,
হুম
এই সবার সাথে আমি রিলেটেড হয়ে গেলাম, জড়াই গেলাম।
জোরে গেলাম।
এইগুলো হলো শাখা প্রশাখা, এগুলো শাখা, এগুলি শাখা।
রাধে।
হলো যে এই আমি যে কুল থেকে আসলাম সেই কুলে আমার যারা ছিল আত্মীয় স্বজন, এরা শাখা, অনেকগুলি ডালপালা। আবার যে কুলে আসলাম এরও অনেকগুলি শাখা।
হুম
এখন এই এতগুলি শাখা প্রশাখা, এই শাখার থেকে আবার প্রশাখা। দেখেন আমার আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন মাতুল কুল বলেন, তারপর শেষে মাতৃকুল বলেন, পিতৃকুল বলেন, যত কুল আছে এর শাখা প্রশাখা হইল এবং সন্তান আদি হইল। এখন সন্তান আদি বিবাহ দিলাম, সেইখানে আবার কয়েক ঘর বাড়লো আত্মীয় স্বজন, এই ডালপালা শুধু বাড়তেই থাকলো।
এই বট গাছ দেখেন না, বট পাকড় যেখানেই লাগাও আস্তে আস্তে ওর শুধু বাড়তে থাকে, সারা মাঠ গ্রাস করে ফেলে একা।
ছাইয়ালা বলে এক একা।
তা বললো তোমার একের থেকে দেখো, একের থেকে তোমার কত হলো, তোমার ছেলে হলো, ছেলে বিয়ে দিলা, মেয়ে বিয়ে দিলা, এর আত্মীয় স্বজন হলো, সেই আত্মীয়র আত্মীয় আছে, এরপর তোমার নাতি নাতকুর হইলো, এই নাতির ঘরের পুতি হইলো, এই সবগুলি তোমার শাখা শুধু বাড়তেই লাগলো। হরে কৃষ্ণ।
আর কমলো না।
এই যে তুমি বেশি বেশি বন্ধনের আটকে পড়লা, তোমার আত্মীয়, তুমি এদের মোহে পড়ে গেলা।
আমার সাথে আমার সাথে আমার। না।